ভাই
এই কি হইছে?
এদিকে আসেন,
বলেন বলেন, চালু করে কি লাগবো?
আমাকে একটা ওই মাথার চুল কালি করার একটা, মাথা কালি করার একটা কালি দেন,
মাথা কালি করার একটা কালি দিমু, এটা তো সরাসরি বলবেন। আপনি জিনিস কিনতেছেন, আপনারা নাম কইতে পারেন না, তাহলে আমি দিমু কেমনে? এই ধরেন, কয়টা?
একটা দিবেন।
একটা, দুইটা আছে, নিয়ে দেন, অফার আছে।
কি অফার?
একটা 50 টাকা, দুইটা 120 টাকা।
আমাকে 10 টাকা দামের একটা কালি দিবেন।
10 টাকা দামের কালি, 10 টাকা দামের কালি নিতে হলে তো অর্ডার দেওয়া লাগবে ভাই। আপাতত পাবেন না ভাই, অর্ডার দিয়ে থুয়ে যান। খাতা কলমে নাম, ঠিকানা, ভোটার আইডি নাম্বার টাম্বার সবকিছু দেন, আমি অর্ডার করে নিচ্ছি। নাম কি আপনার?
আমার নাম খোকন,
খোকন। বাড়ি কই?
বাড়ি সিরাজগঞ্জ।
ভোটার আইডি কার্ড আছে?
আছে।
পাসপোর্ট আছে?
পাসপোর্ট নাই, পাসপোর্ট বানানো লাগবে।
পাসপোর্ট নাই? তাতে এই কালি নিতে পারবেন না আপনি, নাম ঠিকানায় উঠবে না।
কেন?
ফরমের 200 টাকা জমা দেন,
ফর্মে 200 টাকা জমা দিতে হবে।
ফরমের 200 টাকা দেন, নাম ঠিকানা পাসপোর্ট থাকলে কালি পাবেন, 10 টাকা দেবেন, নাইলে ভাই আপাতত 50 টাকাটা নেন।
আমার তো 10 টাকা দামের তার প্রয়োজন খুব।
আচ্ছা আপাতত না, এটাই তো গ্যারান্টি আছে। আপনি 10 টাকা কালি, আপনি কি গ্যারান্টি লাগবো?
কি গ্যারান্টি? গ্যারান্টি কি? আমার জানি 3 মাস যায়,
একটা কালি নেবেন একসাথে দেওয়ার জন্য 3 মাস যায়, আর আমি যদি আপনি 6 মাসের গ্যারান্টি দেই, আপনি 6 মাস ব্যবহার করবেন, কালকে দিয়ে একবার গোসল করবেন, 6 মাস পর্যন্ত আর কোনো গোসল করবেন না, ঠিক আছে?
3 মাস যায়, তাহলে তো ভালো। ঠিক আছে,
6 মাস পর্যন্ত গোসল করবেন না, এবং কি কোনো বৃষ্টিও ভেজবে না, মাথা ভেজাবেন না, কালি গ্যারান্টি 6 মাস। চলবো?
চলবো না, আমার তো 10 টাকা দামের তা লাগবে।
ওই পাশে জানবেন। হ্যাঁ দেখি মিয়া, 10 টাকার কালি নিয়ে 3 মাসে গ্যারান্টি যাইতেছে না, এগুলো কোথেকে আয় ঘুরে ফিরা? পাগল ছাগল ঢাকা শহর ভরে গেছে গা। হ্যাঁ।